আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে নিয়ে আসলাম মাছ দিয়ে এমনই একটা রেসিপি যা খেলে আপনারা বুঝতেই পারবেন না এটা যে মাছ নাকি মাংস। আজকে যখন বাসায় আমি এটা তৈরি করেছিলাম তখন পুরো ঘর জুড়ে এর সুঘ্রাণে মোমো করছিল, আর খাবারের সময় শুধু একই প্রশ্ন, এটা মাছ নাকি মাংস। এটা খেতে এতটাই মজা হয়েছিল যা বলে বোঝানোর মতো নয়। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটি দেখে আসি। তার আগে বলে রাখছি দর্শক, যারা রোজ আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে মাছ। তাই আমি এখানে নিয়েছি পাঙ্গাস মাছ। আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের গায়ে যে স্কিনটা আছে এটাকে আমি একটু ছুরির সাহায্যে উঠিয়ে ফেলবো। অনেকে আছে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, আবার অনেক বাচ্চারা আছে মাছ খেতেই পছন্দ করে না। তো তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটি। আমি এখানে পাঙ্গাস মাছটা নিয়েছি, তার কারণ হলো এটায় কাটা বাছার ঝামেলা থাকে না, আর এটা খেতেও বেশ মজার হবে সেজন্যই। তো আমি এভাবে মাছের স্কিনটা উঠিয়ে নিয়েছি আর এখন পিচ করে কেটে নিয়েছি সবগুলো। এরপর এখন আমি এখানে সামান্য কিছু মশলা অ্যাড করব। তাই অ্যাট ফার্স্ট আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সাথে একটু চিলি ফ্লেক্স অ্যাড করছি। এবার দিচ্ছি টমেটো সস ও সয়া সস আর লেবু রস দিয়ে দিচ্ছি সাথে। আমি এখানে আমার পরিমাপ মতো সব কিছু অ্যাড করেছি, আপনাদের প্রয়োজন মতো মশলা অ্যাড করবেন। এখন বেসন দিয়ে দিলাম 3 চামচ। মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। আমি এখানে আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি 1 চামচ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট রাখলেই এনাফ, যদি আপনাদের হাতে সময় বেশি থাকে তাহলে বেশিও রাখতে পারেন। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আমি ম্যারিনেট করা ফিশগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকে চুলায় আমি তেল গরম করে নিয়েছি, একে একে এগুলো তেলে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে এবার ভেজে নিচ্ছি। ব্রাউন কালার আসলে এবার এগুলোকে উঠিয়ে নেব। পরের ব্যাচও আমি সেমভাবেই ভেজে নেব। এখন আমি একটা প্যানে তেল নিয়েছি আর এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব।
এরপর পেঁয়াজটা নরম হলে আমি এখানে দিয়ে দিব মাছ মেরিনেট করে রাখা মশলাটাকে। আমি পানি দিয়ে বাটিটা ধুয়ে দিয়েছি, এখন এটাকে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল ভেসে উঠবে তখন আমি দিয়ে দিব টমেটো সস। মিশিয়ে নিচ্ছি একটু। এখন 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, তাই একটু লবণ অ্যাড করলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। তো দর্শক, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। বাসায় কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।